চোর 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 চোর।
চোর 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 চোর, সামনে পিছনে ডাইনে বামে চারদিকে কান পাতলেই শোনা যায় চুরি আর চুরি। আর সেই সময় দাঁড়িয়ে আজ আপনাদের শোনাব এক চোরহীন গ্রামের গল্প। গ্রামের নাম শনি শিংনাপুর। ভারতবর্ষের মহারাষ্ট্রে আহমেদনগর জেলায় অবস্থিত একটি অনন্য গ্রাম শনি শিংনাপুর। এই গ্রামটি দেশের অন্যান্য গ্রাম থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে কোনো বাড়িতে দরজা নেই, তালা তো দূরস্থ, তবুও কোনো চুরি হয় না। এটি সত্যিই এক বিস্ময়কর বিষয় যা বহু বছর ধরে গবেষকদের আকৃষ্ট করছে। শনি শিংনাপুর গ্রামের প্রধান আকর্ষণ হল এখানে অবস্থিত শনিদেবের মন্দির। স্থানীয়দের বিশ্বাস, এই গ্রাম শনিদেবের আশীর্বাদে রক্ষা পায়। শনিদেব হলেন ন্যায়ের দেবতা, তিনি অন্যায়ের কঠোর শাস্তি দেন। ফলে কেউ যদি এখানে চুরি করতে যায় তবে তাকে দেবতার অভিশাপ ভোগ করতে হবে। এই ধর্মীয় বিশ্বাসের কারণে শতাব্দীর পর শতাব্দী ধরে এই গ্রামে কোনো চুরি বা অপরাধের ঘটনা হয়নি। শনি শিংনাপুর গ্রামের প্রতিটি বাড়ি, দোকান, স্কুল, এমনকি ব্যাংক পর্যন্ত দরজা ছাড়া। এটি এক বিরল দৃশ্য যা বিশ্বের অন্য কোথাও দেখা যায় না। এখানকার মানুষ মনে করেন যে দরজার প্রয়োজনই নেই, কারণ চুরির ভয় নেই। দরজার অনুপস্থিতি সত্ত্বেও গ্রামবাসীরা সম্পূর্ণ নিরাপদ অনুভব করেন। এই অদ্ভুত বৈশিষ্ট্যের কারণে শনি শিংনাপুর গ্রাম এখন একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার ভক্ত এবং পর্যটক এখানে আসেন শনিদেবের মন্দির দর্শনের জন্য। এর ফলে গ্রামের অর্থনীতি বিকশিত হয়েছে এবং এখানকার বাসিন্দারা পর্যটন ব্যবসার মাধ্যমে উপার্জন করতে সক্ষম হয়েছেন। শনি শিংনাপুর শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি বিশ্বাস ও সততার এক অনন্য উদাহরণ, যেখানে আধুনিক সমাজ চুরি ও অপরাধ নিয়ন্ত্রণের জন্য কঠোর আইন ও নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে, সেখানে এই গ্রাম শুধুমাত্র আধ্যাত্মিক বিশ্বাসের ওপর ভিত্তি করেই সম্পূর্ণ নিরাপদ থাকতে সক্ষম হয়েছে। আমাদের শেখায় যে বিশ্বাস, সততা ও একতা থাকলে সমাজে অপরাধ কমানো সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।